আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিমানের টিকিট কাটা কিন্তু খুবই সহজ। হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনিও কিন্তু খুব সহজেই বিমানের টিকিট কেটে ফেলতে পারেন। চলুন আপনাদেরকে প্রসেসটা দেখাই। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে গিয়ে লিখবেন gozayaan, GO তারপর হচ্ছে ZAYAAN লিখে আপনারা সার্চ করবেন। আপনাদের সামনে gozayaan অ্যাপসটুকু চলে আসবে। এটাকে ইনস্টল করার পর আপনারা ওপেন অপশনে ক্লিক করবেন। ওকে, আর যদি আপনারা ল্যাপটপ, ডেস্কটপ অথবা আপনারা যদি মনে করেন যে মোবাইলে অ্যাপস ইনস্টল না করেও আসলে এই gozayaan ইউজ করবেন, তাহলে কিন্তু আপনারা সরাসরি www.gozayan.com এ চলে যেতে পারেন। আর এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে আপনারা সরাসরি সেই সাইটে চলে যেতে পারবেন। ওকে, আর যদি আপনারা স্মার্টফোন থেকে করেন তাহলে অ্যাপসটা ইনস্টল করে নেবেন, একটু বেটার হয় আর কি। ওকে, সো এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর একটা অপশন হচ্ছে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য with Google, continue with Google, মানে গুগল দিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। সো আমরা একটু সহজে করার জন্য এই গুগলে দিয়ে দিলাম ক্লিক। ওকে, দেওয়ার পর হচ্ছে আমাদের জিমেলটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে একটা ফোন নাম্বার দিতে হবে, আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেল। জিমেল দিয়ে করলে সহজে করা যায় আর কি। এখন আমাদের উপরের দিকে তিনটা অপশন আছে, একটা হচ্ছে ফ্লাইট, একটা হচ্ছে হোটেল, একটা হচ্ছে ট্যুর। এখানে কিন্তু তিনটা অপশনে পাবেন, হোটেলও বুক করতে পারবেন, ট্যুরেরও হচ্ছে বিভিন্ন প্যাকেজ আছে। যাই হোক, আমরা যেহেতু ফ্লাইট নিয়ে কাজ করবো আজকে, সো ফ্লাইটের উপরে ক্লিক করছি। এখন দেখেন এখানে উপরে রয়েছে ওয়ান ওয়ে, আরেকটা হচ্ছে রাউন্ড ওয়ে, আরেকটা হচ্ছে মাল্টি সিটি। মানে যদি আপনি শুধু ঢাকা থেকে কক্সবাজার যান, জাস্ট কথার কথা, তাহলে ওয়ান ওয়ে। যশোর থেকে ঢাকা আসেন তাহলে শুধু ওয়ান ওয়ে। আবার যদি মনে করেন যে না যাবেন আসবেন দুইটাই করবেন, তাহলে হচ্ছে এখান থেকে রাউন্ড ওয়ে সিলেক্ট করতে হবে। আবার মাল্টি সিটি যদি সিলেক্ট করেন তাহলে একাধিক জায়গায় আপনি ভ্রমণ করতে পারবেন। আমরা জাস্ট ওয়ান ওয়ে, মানে আমরা শুধু যাবো, এই জন্য আমরা হচ্ছে ওয়ান ওয়েটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে ফ্রম, মানে আপনি কোথা থেকে যাত্রা শুরু করবেন। ওকে, এখানে আমরা ঢাকা থেকে যাব হচ্ছে কক্সবাজার, এখানে ডিফল্টে কক্সবাজারে রয়েছে। ওকে, আপনি যদি চান যে না আমি ঢাকা থেকে যাব না, আমি যশোর থেকে যাব, এই যে দেখেন এখানে যশোর অপশনটা দেখাচ্ছে, সো এখান থেকে আপনি যশোর সিলেক্ট করতে পারেন। আবার ফ্রমের জায়গায় আপনি যেখান থেকে যাত্রা শুরু করবেন, এখানে দেখবেন ইন্টারনাল সবগুলো দেখাচ্ছে, সিলেট দেখাচ্ছে, তারপর হচ্ছে এখান থেকে যশোর দেখাচ্ছে। ওকে, সো আপনি যেখান থেকে যেখানে যাত্রা শুরু করতে চান সেটা জাস্ট হচ্ছে আপনি সিলেক্ট করে দিবেন। আমি ঢাকা থেকে কক্সবাজার যাব, সো কক্সবাজারটাই সিলেক্ট করছি। ওকে, আপনি আপনার গন্তব্যটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে কত তারিখে ডিপার্চার, এখানে হচ্ছে 8 তারিখ দেখাচ্ছে। এইখানে ক্লিক দেওয়ার পর আপনি কত তারিখে যাত্রা করবেন সেটা সিলেক্ট করে দেবেন। আমি হচ্ছে 20 তারিখে যাবো, জাস্ট 20 তারিখ সিলেক্ট করে দিয়ে ডান করে দিলাম, কাজ শেষ। তারপরে হচ্ছে এখান থেকে অ্যাড রিটার্ন ডেট, ঠিক আছে, এটা আপনি চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। আর ট্রাভেলার এখানে কয়জন যাবে, এখানে ক্লিক দেওয়ার পর আপনি সিলেক্ট করতে পারবেন যে অ্যাডাল্ট আসলে কয়জন যাবে, একজন হলে একজন, দুইজন হলে দুইজন। আমি একজন যাবো যেহেতু একটা রাখছি। তারপর হচ্ছে চিলড্রেন কয়জন যাবে, যদি চিলড্রেন যায় তাহলে হচ্ছে এখান থেকে আপনারা প্লাসে ক্লিক করলেই এখানে আপনারা সিলেকশন করে দিতে পারবেন যে, এবং তার বয়সটা কত সেটাও কিন্তু সিলেক্ট করে দিতে হবে। বাচ্চাদের টিকিটের ক্ষেত্রে এখানে দেখেন বয়স দেওয়া আছে, ঠিক আছে, আপনি এখান থেকে বয়সটাকে সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে বয়স দিলে কি হচ্ছে বাচ্চাদের টিকিটের ক্ষেত্রে, আসলে বাচ্চাদের টিকিট লাগবে কিনা সেটা একদম ভিডিও শেষ প্রান্তে এসে আলোচনা করব। আমি এখানে বাচ্চা একজন সিলেক্ট করে দিচ্ছি। ওকে, সিলেক্ট করে বাচ্চা একজন দিয়ে দিলাম এবং বয়সও দিয়ে দিলাম হচ্ছে 8 বছর। ওকে, আচ্ছা দুইটা বাচ্চা সিলেক্ট করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। আর একটা বাচ্চার বয়স দিয়ে দিলাম হচ্ছে 11 বছর দিয়ে দিলাম। ওকে, 11 বছর দিয়ে দিলাম। এখন আরেকটা হচ্ছে ইনফান্ট, এর মানে হচ্ছে যে যদি 0 থেকে 2 বছরের মধ্যে থাকে তাহলে এটা হচ্ছে ইনফ্যান্ট ধরা হয়। সো এখানে কয়টা যাবে সেটা আপনারা সিলেক্ট করে দিতে পারেন। 0 থেকে 2-এর মধ্যে থাকলে এটাকে ইনফ্যান্টের মধ্যে ফেলে দিবেন, 2-এর থেকে 12-র মধ্যে থাকলে এটা হচ্ছে চাইল্ডের মধ্যে ধরে নেবেন আপনারা, ঠিক আছে। এখানে 11 দেখাচ্ছে, 11-এর মধ্যে থাকলে এটাকে শিশু হিসাবে আপনারা ধরে নেবেন। ধরে হচ্ছে এটা আপনারা সিলেক্ট করে দেবেন যে কয়টা আপনাদের শিশু আছে বা কয়টা হচ্ছে বাচ্চা আছে। ওকে, এখন আপনারা কি বিজনেস ক্লাসে যাবেন নাকি ইকোনমিক ক্লাসে যাবেন? ইকোনমিক ক্লাসের প্রাইসটা একটু কম হয়, বিজনেস ক্লাসের প্রাইসটা একটু বেশি হয়। ওকে, এই হচ্ছে মূলত বিষয়। আর শিশুদের পার্টটা নিয়ে আমি একদম ভিডিও শেষ প্রান্তে আলোচনা করব। সো এই অংশটা সিলেক্ট হয়ে যাওয়ার পর ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর আপনি সার্চ অপশনে ক্লিক দিবেন। সার্চে ক্লিক দিলে সবগুলো এয়ারলাইন্স, অর্থাৎ আপনি যেখানে যেতে চাচ্ছেন সেখানে যে যে এয়ারলাইন্সগুলো রয়েছে সেগুলো সব দেখাবে। এই যে এখানে দেখেন দেখাচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে ভাড়া হচ্ছে 14,000 সামথিং। ওকে, সো এখানে দেখেন এক একটা দেখাচ্ছে, এটার ভাড়া দেখাচ্ছে। ওকে, তো দেখেন নব ইয়ারের ভাড়া দেখাচ্ছে, তারপর হচ্ছে এখানে ইউএস বাংলার দেখাচ্ছে, ইয়ার অস্ট্রা এটারও ভাড়া দেখাচ্ছে। ওকে, সো আমি এখন একটা সিঙ্গেল টিকিট কাটবো, কেটে আপনাদেরকে দেখাবো। আমি একটু ব্যাকে যাই, এই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি না। ব্যাকে গিয়ে হচ্ছে ঢাকা থেকে কক্সবাজার একটা সিঙ্গেল টিকিট কেটে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঢাকা টু কক্সবাজার সিলেক্ট করার পর এখানে সিঙ্গেল টিকিটটা দেখাচ্ছে আমার, যে এখানে কোনটার প্রাইস কত সেটা কিন্তু নিচে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন কোনটার প্রাইস কত একদম নিচে কিন্তু সেটা দেখাচ্ছে। ওকে, আমি ইউএস বাংলায় যাব। সো ইউএস বাংলাটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর দেখেন এখান থেকে যে অপশনটা আসছে, এখান থেকে হচ্ছে আমি নেক্সট অপশনে একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এভারেজ ইন্টারফেসটা আসছে। এখান থেকে বলছে যে ট্রাভেলার ডিটেলস দিতে। ওকে, সো এখান থেকে অ্যাড ট্রাভেলার 1, যেহেতু আমি একজনই যাচ্ছি সো একজনের ডিটেলস দিতে হবে। যদি আপনি তিনজন যায় পাঁচজন যায় সবারই ডিটেলস দিতে হবে, প্রত্যেকের নাম এবং হচ্ছে বিস্তারিত দিতে হবে। তো আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিই। ওকে, এখান থেকে আমি আমার ফার্স্ট নেমটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে লাস্ট নেমটা হচ্ছে আমার পারভেজ, আমি পারভেজ দিয়ে দিলাম। এখানে আপনাদেরকে নামটা দুইটা ভাগে ভাগ করে দিতে হবে, ঠিক আছে। ফার্স্ট নেমটা প্রথমে দিবেন, দুইটা নেম যদি ভাগ করা থাকে তাহলে লাস্ট নেমটা পরে দিয়ে দিবেন, ঠিক আছে। যদি শুধু আপনার নামটা হতো এমডি শামীম, তাহলে এমডিটা প্রথমে দিয়ে শামীমটা শেষে দিলেই হতো। ওকে, ন্যাশনালিটি বাংলাদেশি হলে বাংলাদেশ, অন্য কোনো কান্ট্রি হলে সেটা দিয়ে দিবেন। তারপরে যে অপশনটা এটা দরকার নেই। তারপর হচ্ছে এখানে কন্ট্যাক্ট ডিটেলস, এখানে আপনি আপনার ইমেলটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই দুইটা অংশ কিন্তু বেশি ইম্পর্টেন্ট, ইমেল এবং হচ্ছে ফোন নাম্বার দিয়ে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই যে এইরকম দেখাচ্ছে। এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে নেক্সট অপশনটাতে আবারও ক্লিক করে দিবেন। এখন এখান থেকে বলছে ইমেল is not verify, ঠিক আছে। আপনাকে ইমেলটাকে আগে ভেরিফাই করে নিতে হবে, মানে আপনি যে ইমেলটা সিলেক্ট করেছেন সেই ইমেলে একটা কোড যাবে, জাস্ট এই কোডটা এখানে বসাতে হবে। ওকে, আমি ইমেলটা ভেরিফাই করে নিচ্ছি। এই যে দেখেন অলরেডি gozayaan থেকে আমার একটা মেল চলে আসছে। এই মেইলে কিন্তু একটা কোড আছে। এই যে দেখেন এই কোডটা আমি জাস্ট হচ্ছে এখান থেকে কপি করে নিয়ে নিলাম। নিয়ে আমি হচ্ছে আবারও gozayaan-এর এখানে চলে গেলাম, জাস্ট এইখানে এটা পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। এখন ভেরিফাই অপশনে ক্লিক করে দিচ্ছি। ওকে, ভেরিফাই কিন্তু শেষ। এখন আমি আবারও নেক্সট অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে প্যাসেঞ্জার ডিটেলস দেখাচ্ছে। তো দেখানোর পর আপনার যদি মনে হয় যে কোনো ভুল আছে তাহলে কিন্তু আপনি এডিট ডিটেলসে ক্লিক দিয়ে কিন্তু আপনারা সুযোগ আছে সেটা এডিট করার, ঠিক আছে। যদি ঠিকঠাক থাকে তাহলে কনফার্ম বুকিং এ ক্লিক করে দিবেন। এখন আপনাকে বলছে যে টাকাটা আপনি কিভাবে পরিশোধ করবেন। এখানে দেখেন credit card, debit card, bKash, উপায়, নগদ, ঠিক আছে, আরো অনেকগুলা মোবাইল ব্যাংকিং কিন্তু রয়েছে। আমি বিকাশে পরিশোধ করব। সো বিকাশ সিলেক্ট রাখা অবস্থায় আমি নেক্সট অপশনে ক্লিক করব। ওকে, এখন এখান থেকে আবারও যে অপশনটা আসছে নিচে কন্টিনিউ রয়েছে, এখানে কন্টিনিউ দিয়ে দিতে হবে। এখন আমাকে বিকাশের নাম্বারটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। বিকাশের নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। এখন বিকাশে একটা ভেরিফিকেশন কোড যাবে, এই কোডটা এখানে বসাতে হবে, ঠিক আছে। আমার এই সিমে আসলে বিকাশের অ্যাকাউন্টটা এই মুহূর্তে লগ ইন করা নেই, আমার হচ্ছে এই ফোনে আছে, বাট এই ফোনে কোড আসছে, কোডটা দিলেই হচ্ছে। আমি কোডটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি কোডটা দিয়ে দিয়েছি। এখন কনফার্ম অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন আমার বিকাশের পিন নাম্বারটা দিতে বলছে, আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিলাম। এখন কনফার্ম অপশনে ক্লিক করে দিচ্ছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখন একটা আমার এখানে কিন্তু মেসেজ শো করছে, সেটা হচ্ছে বুকিং is successful. তার মানে হচ্ছে আমার বিমানের টিকিটটা আমি অলরেডি বুকিং করে ফেলেছি। ওকে, সো my booking এর নিচে একটা অপশন আছে, এখানে যদি যাই, যাওয়ার পর এই যে এখান থেকে দেখেন আমার কিন্তু দেখাচ্ছে অল দেখাচ্ছে, এখানে কিন্তু বুকিং একটা জাস্ট হচ্ছে কনফার্ম দেখাচ্ছে, এই যে ঢাকা US Bangla. ওকে, আমি যদি কনফার্মের উপরে ক্লিক দিই তাহলে এই যে দেখেন ডিটেলসটা দেখাচ্ছে। তারপর হচ্ছে ডাউনলোড টিকিট, এখানে একটা অপশন রয়েছে, এই ডাউনলোড টিকিটে যদি আমি ক্লিক দিই তাহলে টিকিটটা কিন্তু আমি ডাউনলোড করতে পারছি। এই যে অলরেডি কিন্তু আমার এটা ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমি যদি একটু নোটিফিকেশন বারে যাই, এই যে দেখেন ডাউনলোড ম্যানেজারে হচ্ছে এই টিকিটটা দেখাচ্ছে। জাস্ট আমি এটার উপরে যদি ক্লিক দেই, আবার ভিউ পিডিএফ এ যাই, ঠিক আছে, আমি কিন্তু এখান থেকে টিকিটটা দেখতে পারবো। ওকে, এই যে দেখেন আমার টিকিটটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। ওকে, টিকিটটা কিন্তু আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি দেখাতে পারছি না, কারণ ইনফরমেশনগুলো যদি দেখাই তাহলে এই ভিডিওতে প্রবলেম হবে। সো জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন। এখন আপনারা হচ্ছে জাস্ট বিমানবন্দরে গিয়ে এই টিকিটটা শো করলেই, মানে হচ্ছে অনলাইনে এই টিকিটটা শো করলেই তারা কিন্তু একটা ফিজিক্যাল টিকিট আপনাদেরকে দিয়ে দিবে। এটাই হচ্ছে মূলত প্রসেস। এইভাবেই হচ্ছে আপনারা বিমানের টিকিট কাটতে পারেন। এখন আপনাদের কিছু সাধারণ কোয়েশ্চেন থাকতে পারে, যেমন টিকিট কাটার পর সেটা ক্যান্সেল করবো কিভাবে যদি ক্যান্সেল করার প্রয়োজন হয়। আবার অনেকের একটা প্রশ্ন থাকতে পারে যে আমি ডেট যদি পরিবর্তন করতে চাই তাহলে কিভাবে সেটা করব। ওকে, এই জন্য আপনি তো টিকিট কেটেছেন, সো টিকিট কাটার পর আপনি নিচে মাই বুকিং পাবেন, এখানে যাবেন। মাই বুকিং যাওয়ার পর আপনি যে ফ্লাইটটা আসলে কনফার্ম করেছেন সেটা দেখতে পারবেন। জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি জাস্ট স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে চেঞ্জ বুকিং আর একটা হচ্ছে ক্যান্সেল বুকিং। চেঞ্জ বুকিং এ ক্লিক দিয়ে আপনি কিন্তু ডেটটাকে চেঞ্জ করতে পারেন, আর ক্যান্সেল বুকিং এ ক্লিক দিয়ে আপনি কিন্তু স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো অনুসরণ করে কিন্তু এই টিকিটটা ক্যান্সেল করতে পারেন। আর ক্যান্সেল করার পর কিন্তু টাকাটা রিফান্ড পাবেন। এখন যদি আপনার টাকা রিফান্ড পেতে সমস্যা হয় তাহলে আপনি কি করবেন? হ্যাঁ, এই কোয়েশ্চেনটা কিন্তু অনেকেরই আসতে পারে। হ্যাঁ, এটার জন্য আপনি যদি মনে করেন যে নর্মালি আপনি পাচ্ছেন না, আপনার প্রবলেম হচ্ছে, এই ক্ষেত্রে আপনারা কিন্তু gozayaan সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাদের হেল্পলাইন সেন্টার রয়েছে, যে নাম্বারটা আমি স্ক্রিনে দেখাচ্ছি সেই নাম্বারে আপনারা কল দিতে পারেন। কল দিয়ে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর তাদের হেল্পলাইন সেন্টার কিন্তু সপ্তাহে 7 দিন এবং 24 ঘন্টায় খোলা থাকে। ওকে, এছাড়াও আপনারা কিন্তু আপনাদের প্রবলেমগুলো নিয়ে gozayaan এক্সপিরিয়েন্স সেন্টার ভিজিট করতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের প্রবলেমগুলোকে সলভ করে নিতে পারেন। আর শিশুদের ক্ষেত্রে যে বিষয়টা বলছিলাম সেটা একটু ক্লিয়ার করে দেই। 0 থেকে 2 বছর বয়স পর্যন্ত যেসব বাচ্চা আছে তাদেরও টিকিট কাটতে হবে, বাট তাদের টিকিটটা হচ্ছে আপনার একটা টিকিটের যে মূল যে মূল্যটা রয়েছে সেটার 10% কেটে নেবে। বাট এই বাচ্চার জন্য কিন্তু কোনো সিট বরাদ্দ হবে না, সে কিন্তু মায়ের কুলে বসে যেতে হবে এবং তার জন্য একটা বাচ্চাদের একটা সিট বেল্ট থাকে, সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। আবার 2 বছর থেকে যদি 11 বছর হয় তাহলে কিন্তু সে একটা সিট পাবে, তার জন্য টিকিট কাটতে হবে, এটা মাথায় রাখেন, তার জন্য টিকিট কাটতে হবে, সে একটা সিট পাবে এবং তার জন্য মূল্য পরিশোধ করতে হবে 75%। সেই বাচ্চা কিন্তু ফ্রিতে যেতে পারবে না, সেটি মানে সিট পাবে, বাট হচ্ছে 75% মূল্য পরিশোধ করতে হবে। মোট কথা বিমানে কারোই ফ্রিতে যাওয়ার সুযোগ নেই, বাচ্চাদের জন্য টিকিট কাটতে হয়। তো গাইস, এই হচ্ছে মূলত প্রসেস। এইভাবে আপনারা খুব সহজেই বিমানের টিকিট কেটে ফেলতে পারেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। আশা করি ভিডিওটি অনেকেরই অনেক বেশি উপকার করবে। যদি আপনার কাছে মনে হয় যে ভিডিওটি আপনার ভালো লেগেছে বা আপনাকে হেল্প করেছে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।